গুড ইভিনিং বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো আর আমিও ভালো আছি। তা নতুন একটা ভিডিও নিয়ে শুরু করছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তা আমি সে বলেছিলাম না ঠান্ডা লেগেছে, কাশি, সে ঠান্ডা এখনও যায়নি। আমার রোদ্দুর দুজনেরই খুব ঠান্ডা লেগে রয়েছে। তো আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, এখন তো নিয়মিত ভিডিও দিতে পারছি না। তা সন্ধ্যাবেলা রোদ্দুর তো সবজি খেতে চায় না, তাই ওরে একটু গাজর, তারপরে ফুলকপি আর সব সবজি দিয়ে একটু ডাল দিয়ে দুটো বড়া বানিয়ে দিলাম। যদি ওইভাবে সবজি খাওয়ানো যায়, রোদ্দুরকে সবজি খাওয়ানো খুব মুশকিল, তো এইভাবে বড়া বানিয়ে দিলে ও খায়, পেঁয়াজ ছাড়া বানিয়ে দিলে ও খেয়ে নেয়। তার বাবা বলছিল যে একটুখানি আজকে ফুলকপির পরোটা করো সন্ধ্যাবেলা, রাতের বেলাটা ডিনারের জন্য। তা আমি ওই যে ফুলকপির পরোটা করব বলে ওই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, তারপরে হলুদ, লবণ, গুড়, তারপরে সব দিয়ে ভালো করে ভেজে কপি আগের থেকে কুচিয়ে জলটা ছেঁকে নিয়ে ড্রাই করে তারপরে ভেজে যে রেখে দিয়েছি, আর ওই রুটির পুরের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফুলকপির পরোটা করে নেব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যেসব বন্ধুরা করেছো তাদের অলরেডি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি কিছু হয় তো অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানিও। তেমন এই ঠান্ডার সময়টা কী হয় বলো তো, গরমের সময় যদি আমার 100% এনার্জি থাকে না, তা ঠান্ডার সময় আমার একদম 20% এনার্জিতে নেমে যায়। মানে এতটাই আমার ঠান্ডার সময় ঠান্ডা লাগে, প্রচণ্ড ঠান্ডা লাগে। আর ঠান্ডার সময় কী বলো তো, ঠান্ডার সময় হয়তো খেয়ে শান্তি, সব রকম সবজি পাওয়া যায়, সব পিঠে পায়েস সব কিছু পাওয়া যায়, খেয়ে শান্তি। আর হয়তো কোথাও ঘুরতে টুরতে গেলে গরম লাগে না ঘুরতে, কিন্তু এই যে ঠান্ডা একবার লেগে গেলে ঠান্ডার সময়, যে ঠান্ডা কিছুতেই ছাড়তে চায় না। ঠান্ডা যে পছন্দ, খুব পছন্দ তাও না, আবার যে খুব খারাপ তাও না, মানে খেয়ে দিয়ে সব দিকে শান্তি, কিন্তু মেন হলো ঠান্ডা লেগে গেলে আর কাশি জ্বর। আমারও যেরকম আজ অনেক দিন ঠান্ডা লেগেছে, সেরকম রোদ্দুরেরও ঠান্ডা লেগেছে, কাশি যাচ্ছেই না কাশি। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তো পরোটা ভাজছি, আর এক পাশে রোদ্দুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি, কারণ ও তো ভাত খায়, ও তো পরোটা টরোটা কিছু খায় না এইসব, তো ওর জন্য দুটো ভাত বসিয়ে দিয়েছি। আর দুপুরে মাংস বানিয়েছিলাম, ওটা আছে, মাছ আছে। তো এখন এই 4-5টা পরোটা বানিয়ে নেব। ওর বাবা খাবে, বড় ছেলে খাবে, আর আমার দেওরের ছেলে খাবে, ওদের এই তিনজনের জন্য। আমি আবার ফুলকপি পরোটা আমার ভালো লাগে না, আমি আবার খাইনি। তা আমার জন্য দুটো রুটি করে নেবো লাস্টে, আর ওদের জন্য এটা করে দেবো।
এখন আবার রোদ্দুরের পরীক্ষা শুরু হয়েছে, আজকে রোদ্দুরের হিন্দি পরীক্ষা, আর বাবুরও পরীক্ষা চলছে। আর এই ঠান্ডার সময়টা আসলে না একটু খুব ঘুরতে যাওয়ার মন করে। তো এবছর জানি না যাওয়া হবে কি না, আর গেলে হয়তো একদিনের জন্যই যাওয়া হবে, দুই ছেলের পরীক্ষাও চলছে। আর তারপর বাড়িতে এই যে ফার্নিচারের কাজ হচ্ছে বলে আর সেইভাবে আর কোথাও যাওয়া হবে না, কাছাকাছি হয়তো কোথাও নিয়ে যাবে, এখন তো নেবে না, কয়েকদিন ছেলেদের পরীক্ষা শেষ হলে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার রাতের বেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো রান্নাঘর পরিষ্কার করছি, তা খেয়ে টেবিলটাকে মুছে নিচ্ছি। সবাই শুয়ে পড়েছে, এখন কিন্তু ভালো রাত হয়েছে, সবাই শুয়ে পড়েছে। আমি এবার রান্নাঘরটা আস্তে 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 ক্লিন করে নিচ্ছি। আর রান্নাঘর যদি রাতেরবেলা পরিষ্কার পরিচ্ছন্ন না করে রাখি না, তখন সকালবেলা উঠেই তো আবার রান্নাঘরে ঢুকতে হবে। ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে ঢুকতে হয়, বাসি নাইটিটা বা যা পরা থাকে সেটা ছেড়ে দিয়ে মানে বেডরুমেই ছেড়ে রান্নাঘরে ঢুকি আগে, কারণ বাচ্চারা স্কুলে যাবে সকালবেলা। সকালবেলা ওদের টিফিন ওদেরই মানে করে দিয়ে অনেক সময়ের সঙ্গে রান্নাঘর যদি ক্লিন না থাকে না রাতের বেলাটা, তাহলে সকালবেলাটা না কাজ করতে রান্নাঘর ভালো লাগে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরে দেখবা কাজ করে মন শান্তি পায়, আর নোংরা থাকলে সে পরিষ্কার করতে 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 মাথা খারাপ হয়ে যায় সকালবেলা। তা আমি রোজ রাতে যত কষ্টই হোক না কেন আমি রান্নাঘর পরিষ্কার করে রেখে দিই। আর যত বাসন হয়েছে সেগুলো দিদির জন্যই রেখে দিয়েছি, আর কয়েকটা বাসন যেগুলো ধরো আমার লাগবে সকালবেলা আর দিদিকে দেবো না মাজতে, সেইগুলোই আমি মেজে নিচ্ছি। তা রুটি বেলেছি, সে রুটি চাটুটো কিন্তু আমি যখনই রুটি করি তখনই আমি চাটু একবারে ধুয়ে রেখে দিই, আমি রেখে দিই না, আমার খুব ঘেন্না করে পরের বার আর ওতে রুটি করতে। তা সন্ধ্যা থেকেই শুরু করেছি, সন্ধ্যাবেলা চা করেছি, দুধ গরম করেছি, যা থাকে সন্ধ্যাবেলা রোদ্দুরকে পড়িয়েছি যেহেতু ওর পরীক্ষা, বড় ছেলেরও পরীক্ষা চলছে, সব কাজ করে সন্ধ্যা থেকে এখন প্রায় রাত এখন 11টা বাজে। তাই টিফিন বক্সটা সব মেজে দিচ্ছে। তো এভাবে পর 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 কাজ করেই যাচ্ছি, কাজের কি আর শেষ আছে বলো, সবারই একই অবস্থা। আর যদি রাতের বেলা এগুলো না পরিষ্কার করে রেখে দিই, সকাল উঠলেই তো টিফিন বক্স লাগবে, তোমার থালা লাগবে, যেগুলো লাগবে, আর বাদ বাকিগুলো দিদি এসে সকালবেলা মেজে দেবে। আর যেহেতু সকাল থেকে রাত অবধি সেই জল ঘেঁটতে হয় আমাদের, তার জন্য কিন্তু মানে ঠান্ডা লাগলে আর মানে যেতে চায় না। তো দেখো রান্নাঘর ক্লিন করে আজ তাহলে রাখছি।